দাদা দাদা ও দাদা, এই যে এক হাজার টাকা অ্যাডভান্স করলাম, এই সুন্দর ক্যাবিনেটটা আমার নোয়াখালী পাঠায় দেন।
ভাই ভাই টাকা আপনার পকেটেই রাখেন, টাকা লাগবে না।
কি কন, মানে
আজকে প্রোডাক্ট কিনতে রান্নাঘরের রানী কিনেন, রাজা কেনেন, কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না।
রাজা কিনলেও টাকা লাগবে না?
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপর কুরিয়ারকে টাকা দেবেন।
কি কন?
ভাই এত পরিমাণ ভিডিও ফেক হইছে, তো এই জন্য আমরা এখন ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এত বড় cabinet cash on delivery, কি কন?
Cash on delivery. শুধু কি একটা প্রোডাক্ট দেখাবো? এটা হচ্ছে রান্নাঘরের রানী, রাজা দেখাবো, তারপর ডোরগুলো ভিতরের দিকে যায়, মেটাল বডির।
আচ্ছা, ওরে চমৎকার, ওরে আয় হায়, আবার কি?
ভাই আরেকটা জিনিস দেখাই, এগুলো কিন্তু হাঁটাহাঁটি করে ভাই,
ওরে ভাই, দেখি জাদু,
জাদু। এরকম প্রতিটা প্রোডাক্ট হচ্ছে এরকম হাঁটাহাঁটি করবে ভাই।
ওয়াও চমৎকার। আরে বারো ভাই ঘুরতেছে দাদা।
ভাই পুরোটা মেটালের, তো এই প্রতিটা প্রোডাক্ট এরকম দৌড়াদৌড়ি করবে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
তো এরকম আরো অনেক প্রোডাক্ট দেখাবো ভাই। এই যে রান্নাঘরের বস, এই যে ভাই, এই যে ভাই রান্নাঘরের বস লাগবে।
এই পাশে, আচ্ছা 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 আচ্ছা,
তারপর হচ্ছে আলু পেঁয়াজ রাখবেন ভাই, সব আছে ভাই।
হুম,
আরেকটা কথা, পঁয়ত্রিশশো টাকায় টিটলি, বাংলাদেশে, বাংলাদেশের ইতিহাসে কেউ দিতে পারবে না পঁয়ত্রিশশো টাকায় টিটলি।
মাত্র। আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই সামনে তো কোরবানির ঈদ, এই কোরবানির ঈদের মধ্যে বড় বড় হাঁড়ি পাতিল রাখতে হবে ক্যাবিনেটের মধ্যে, তারপরে হচ্ছে মাংস রাখবে রাখবে কেউ কেউ গরু, কেউ খাসি, একটা
এখন আসেন রানীতে ভাই। কোন ভাই, ভাই ভাই আস্তা গরু রাখবেন। আচ্ছা এটার ভিতরে দেখাই কত বড় হাড়ি রাখা, দেখেন আস্তা আস্তা গরু মানে হচ্ছে এটার ভিতরে রাখতে পারবেন।
ওরে বাপরে বাপ, বিশাল বড়। হুম হুম, ওয়াও চমৎকার, ওরে ভাই,
এই দেখেন এটার ভিতরে জাস্ট চলে যাবে।
হুম হুম হুম, ওকে, হুম, কি কোন
তারপরে শক্তি পরীক্ষা করাতে চাচ্ছেন, আরো শক্তিশালী দেখতে চাচ্ছেন ভাই, এই আসো তো ভাই।
আবার কি?
মানুষ বলে এগুলো বলে নর্মাল প্রোডাক্ট, এই প্রোডাক্টের ওজন ওঠো ওঠো ভাই, এই ওইটা বৈশা রয়েছে।
হ্যাঁ, আরে রে, আরে করে কি করে কি দাও, ওরে ভাই
এই পোলার ওজন আছে পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি ওজন আছে।
কি কোন, দেখেন মাথা ভাই, আবার চ্যাপটা ট্যাপটা হবে না তো?
এই যে ভাই, এটার উপরে ওভেন রাখবেন ভাই। এই নামও তো ভাই, ভাই কি হয়েছে এটা?
দেখেন মানে অবস্থাটা দেখেন, ওরে ভাই মানে পঞ্চাশ কেজির একটা আস্ত মানুষ উঠে গেছে।
আস্তা মানুষ উঠে গেছে। তো বলে অনেকে নর্মাল, ভাই এগুলো টেম্পার্ড গ্লাস, ভাঙার কিছু নাই।
আচ্ছা দেখি একটু খুললেন তো দেখি দরজাটা, ওয়াও লাক্সারিয়াস,
এরপর আলো বাতাস, সাইডে হচ্ছে আলো বাতাস ঢোকার জন্য এই যে দেখেন ঝাঁঝর করা আছে,
ঝাঁঝর করা আছে। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
আজকের লাইভটা হচ্ছে, আমি কখনো ক্যাশ অন ডেলিভারি বিক্রি করিনি, আজকে কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম,
শুধু নাম ঠিকানা পাঠাই দেবেন, প্রোডাক্ট বাসায় যাবে, চেক করবেন, কুরিয়ার সার্ভিসকে টাকা দেবেন।
ভাই দাম কি অনেক বেশি হবে?
ভাই এটা পনেরো হাজার টাকার নিচে থাকবে ভাই, পনেরো হাজার টাকার নিচে থাকবে।
হ্যাঁ, কি কোন, মাত্র পনেরো হাজার টাকার নিচে।